রক্তের সম্বন্ধ।
নমস্কার। জায়গাটা খুঁজে পেতে আপনার অসুবিধা হয়নি তো? আমি জানি অসুবিধা হওয়ার কথাও নয়, কারণ বিয়েবাড়ির রোশনাই অনেক দূর থেকেই দেখা যায়। আর বিয়ের অনুষ্ঠান বাড়িতে সবথেকে যে মানুষটি ব্যস্ত থাকে, যার কাছে এই দিনটা সবচেয়ে মূল্যবান। আর আজকের এই দিনটা আমার কাছে সবচেয়ে মূল্যবান, কারণ আমি সেই মানুষটা যার স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে, যার প্রার্থনা আজ পূর্ণ হতে চলেছে, যার দায়িত্ব আজ সম্পূর্ণ হতে চলেছে। আমি হচ্ছি সেই সৌভাগ্যবান বাবা যার কন্যা আজ কনের সাজে সেজেছে। আরে কথায় কথায় তো আমি আমার পরিবারের সঙ্গে আপনাদের পরিচয়ই করাইনি। আসুন পরিচয় করিয়ে দিই।
আচ্ছা, আপনি সাথী আর আপ্পুকে কোথাও দেখেছেন?
ওই যে ওইখানে।
সাথী, আপ্পু,
বাপরে, মা দেখে নিয়েছে, তাড়াতাড়ি পালাও।
দাঁড়াও দাঁড়াও, আমি আসছি। আরে দাঁড়াও। আরে
আরে আরে আসতে, কোথায় যাচ্ছ? যখনই দেখি বাচ্চাদের পেছনে টিফিন নিয়ে দৌড়াচ্ছ। আরে যখন খিদে পাবে ওদের খেয়ে নেবে।
খিদে তো ওদের এখনো পেয়েছে, কিন্তু ঘরের খাবার পছন্দ নয়। ওদের তো আবার বাইরের খাবার বেশি পছন্দের। তারপরে পেট ব্যথা যখন শুরু হবে, ডাক্তার ডাকতে গিয়ে এতগুলো টাকা খরচা হবে।
আরে কিন্তু কিচ্ছু হবে না রে বাবা, কিচ্ছু হবে না।
তুমি আমাকে যাই বলো না কেন, খাবার তো আমি ওদের খাইয়েই ছাড়বো, তাও আমার হাতের বানানো।
হুম।
সাথী, আপ্পু, দাঁড়াও।
এ হচ্ছে আমার মেয়ে সবিতা আর ওর ছোট্ট সোনা। সবিতা হচ্ছে আমার বড় মেয়ে, কিন্তু অনেক ছোট বয়সেই ওকে অনেক বড় দায়িত্ব নিতে হয়েছিল যখন ওর মা আমাদের ছেড়ে চলে যায়। আর তারপর থেকেই আমার মেয়ে আমার পরিবারে ওর মায়ের দায়িত্ব পালন করেছিল। আমার অন্যান্য মেয়েদের ওর মায়ের মুখটা হয়তো মনেই পড়ে না, কিন্তু ওরা এটাও মনে করতে পারে না যে সবিতা কোনোদিন ওদের মায়ের অভাব বুঝতে দিয়েছে বলে। নিজের হাতে সবার জন্য খাবার তৈরি করা, একলাই সমস্ত ঘরের কাজ করা, এমনকি পরিবারের যদি কিছু আয় হয় সেই জন্যে অন্য লোকের কাপড় সেলাই করা, সবিতা কি না করেছে সংসারের জন্য। ভগবানের দয়ায় খারাপ সময় কেটে গেছে, অবস্থাও বদলে গেছে, কিন্তু সবিতার কিছু স্বভাব এখনও একই রকম আছে।
আজও ও সন্তানদের জন্যে নিজের হাতে খাবার তৈরি করে। ওদের জামা কাপড়ও ওই সেলাই করে। বাইরের খাবার দাবার আর রেডিমেড জামা কাপড় এ দুটোই সবিতার সংসারে কঠোরভাবে নিষিদ্ধ। জামাই সবিতার জন্য তাজমহল হয়তো বানাতে পারেনি, কিন্তু যখন ওর কফি খেতে ইচ্ছে হয় তখন সবিতা বাড়িতেই তাজ হোটেল বানিয়ে ফেলে। আর যদি বাচ্চারা পিৎজা খেতে চায় সেটাও বাড়িতেই তৈরি করে, আর তাও ডেলিভারি হবে 30 মিনিটের মধ্যেই। কিন্তু বাচ্চারা তো বাচ্চাই হয়।
আরে সাথী আপু, কোথায় যাচ্ছ? আরে দাঁড়াও, দাঁড়াতে বলছি না, দাঁড়াও। আরে কোথায় যাচ্ছ?
আরে মা প্লিজ, মা প্লিজ, মা, মা প্লিজ এরকম করো না, আমরা এই খাবারটা খেতে চাই না।
দাঁড়াও, ওই খাবারগুলো দাও। একদম খাবে না এগুলো, এই খাবারটা খাবে।
হ্যাঁ মা, এই খাবারটা ভালো না।
বোরিং? আমি সকাল 6টায় উঠে তোমাদের জন্য এসব রান্না করেছি, আর তোমাদের এই খাবার বোরিং লাগছে? এখন চুপচাপ আমার সামনে বসে খাবারগুলো খাবে, নাকি এক্ষুনি বাড়ি নিয়ে যাব?
দেখো মা, এখানে কত ভালো ভালো খাবারের স্টল রয়েছে।
ওই খাবারগুলো ভালো? আরে এখানে যে কি তেল ইউজ করেছে কে জানে বাবা। ভাজাভুজিতে কত ঝাল দেয়, আটা কোন জল দিয়ে মেখেছে তোমরা জানো? তার উপরে মিষ্টিতে কত কি যে মিশিয়েছে কে জানে।
আরে সবিতা, এদের মাসিরই তো বিয়ে হচ্ছে, তাই না সোনারা?
এখন তুমি মাঝখানে কথা বলছো কেন?
জানি না।
হাসি পাচ্ছে? এখন আমার সঙ্গে চুপচাপ ওখানে গিয়ে খাবার খাবে, আর এই খাবারই খাবে। চলো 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 চলো, আমি কোনো কথা শুনবো না, তাড়াতাড়ি চলো।
আরে আরে শোনো যশ, আরিয়ান, আরে আসতে যাও।
আমার পার্স, আমার পার্স! তোমরা নিজেদের কি মনে করে বলো তো?
সাক্ষী,
কি হলো, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
ওদিকে গিয়ে দেখো, তুমিও ভয় পেয়ে যাবে তোমার বাচ্চাদের কীর্তি দেখে।
হে ভগবান, আমি সেটাই ভাবছি এত নিশ্চিন্ত হয়ে কি করে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে আমার বাচ্চারা কেন দুষ্টুমি করছে না? যাই হোক, কোথায় ওই দুষ্টু দুটো?
ওই দেখো ওদিকে।
এ হচ্ছে আমার আর এক মেয়ে সাক্ষী। সাক্ষী হচ্ছে আমার সবচেয়ে বুদ্ধিমতী মেয়ে আর সবচেয়ে বেশি শিক্ষিতও, আর হয়তো সবার থেকে আলাদা, কারণ আমার মেয়েদের মধ্যে একমাত্র সাক্ষী যে কিনা নিজে পছন্দ করে বিয়ে করেছে। একটা বড় কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল, আর ওখানেই ওর পরিচয় হয় আদিত্যর সঙ্গে, আমার আর এক জামাই।
ওদের দুজনের মধ্যে প্রেম হলো, আর দুজনেই কারো সম্মতি না নিয়েই কোর্টে বিয়ে করে নিল। আমি অসন্তুষ্ট হয়েছিলাম ঠিকই, কিন্তু পরে ওদের সম্পর্কটা মেনে নিয়েছিলাম। একমাত্র আমি যে সারা জীবন নিজের সন্তানদের জন্য কাজ করেছি, আর একজন আমার মেয়ে সাক্ষী, যে মা হতেই নিজের কাজ চাকরি ছেড়ে দিয়েছিল যাতে বাচ্চাদের দেখাশোনার কোনো অসুবিধা না হয়। এই নিজের বাচ্চাদের যতটাই ভালোবাসে, বাচ্চারা তার থেকে বেশি দুষ্টুমি করে।
আরে আরে দাঁড়াও ইয়াশ, আরিয়ান দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, তোমরা দুজন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে আরে দাঁড়া, দুষ্টু বাচ্চা সব। ও
কতবার তোমাদেরকে বলেছি দুষ্টুমি করো না, কিন্তু তোমরা তো আমার কথা শোনোই না।
এক্সকিউজ মি, এই বাচ্চাগুলো কি তোমার?
মিসেস বাটলিওয়ালা, ওদের তরফ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। I am really sorry.
Sorry বললে কি আমার শাড়িটা আগের মতো হয়ে যাবে? পুরো শাড়িটাই নষ্ট করে দিল, আমার মেকআপ খারাপ করে দিল। I am live in.
Mrs Batliwala please যাবেন না, দেখুন I am really sorry. আর যদি আপনি চলে যান তো পার্টির আনন্দটাই নষ্ট হয়ে যাবে। Just look at yourself, you are so pretty, so beautiful.
Are you serious?
আপনার বিশ্বাস হচ্ছে না তো?
No.
আপনি যাকে খুশি জিজ্ঞেস করুন। আদি, আদি, মিসেস বাটলিওয়ালাকে বলো না।
হ্যাঁ হ্যাঁ, of course. Mrs Batliwala, I think you are the most gorgeous woman around.
Oh really?
Yes, thank you.
Handsome father.
But I must say I really sorry for your beautiful sari.
Oh no no no, it's okay. কিন্তু আমি তোমাকে বলছি, তোমার বাচ্চারা ভীষণ বদমাশ। And you are so sweet. Bye.
Madam, ও ম্যাডাম, কোথায় যাবেন? ম্যাডাম, ও ম্যাডাম,
হ্যাঁ,
কোথায় যাবেন? কখন থেকে জিজ্ঞেস করছি।
ওই দাদা, এই ঠিকানায় নিয়ে চলুন, এখানে বিয়ে বাড়ি আছে। আরে থেমে গেলেন কেন দাদা? প্লিজ তাড়াতাড়ি চলুন, আমার এই বিয়ে বাড়িতে যাওয়া খুব দরকার, আমার হাতে বেশি সময় নেই, প্লিজ তাড়াতাড়ি চলুন।
এখনো 1 ঘন্টা আরো লাগবে।
1 ঘন্টা? আমার কাছে এত সময় নেই দাদা, প্লিজ তাড়াতাড়ি নিয়ে চলুন না।
মুম্বাই তো ম্যাডাম, খুব ট্রাফিক।
প্রণয়ত ফলপ্রাপ্তি অর্থম বিবাহ সংস্কার অঙ্গীভূতনা গণপতি পূজনম নমস্তুতে। ওম গণপতি।
এ হচ্ছে আমার মেজ মেয়ে শ্রদ্ধা। কোলাহাপুরের জমিদার শ্রী আবা দেশমুখের একমাত্র ছেলে রোহিত দেশমুখের সঙ্গে 3 বছর আগে এর বিয়ে হয়। এর মনের মধ্যে যতই কষ্ট থাকুক না কেন, সে কখনোই নিজে সেটা প্রকাশ করে না। নিজের হাসি দিয়ে সেই কষ্টকে চেপে রাখে। এর সহন শক্তি হচ্ছে এর সবচেয়ে বড় শক্তি। খুব কম কথা বলে। হয়তো সেইটাই একটা কারণ যে আমি বাবা হওয়া সত্ত্বেও আমার এই মেয়েটাকে আমি কোনোদিন বুঝতে পারিনি।
শ্রদ্ধা,
হ্যাঁ জামাইবাবু।
এখানে একা কি করছো? আর রোহিত কোথায়?
ও হয়তো মণ্ডপেরই কোনো কাজে ব্যস্ত আছে।
তাহলে তো তোমার ওর কাছে থাকা উচিত। কি হলো, বিয়ের 3 বছরের মধ্যেই বোর হয়ে গেলে?
কি জামাইবাবু, তুমিও না, এরকম কোনো ব্যাপার নেই। ওই তুমি তো ভালো করেই জানো যে আমার বেশি ভিড় ভালো লাগে না, তাই এখানে এসে বসে আছি।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন মেনে নিলাম। আর তাছাড়া তোমার যদি কিছু হয়ও তুমি তো আমাকে বলবে না। বাট I hope সব ঠিক হয়ে যাবে। আমি বরং একটা কাজ করি, আমি তোমাকে কোম্পানি দেওয়ার জন্য সবিতাকে এখানে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আর কতক্ষণ সময় লাগবে?
এই তো আর কিছুক্ষণ লাগবে।
প্রাণনাথ, আমাকে। আমার চতুর্থ মেয়ে শ্রেয়া, এর বিয়ে এমন একটা জয়েন্ট ফ্যামিলিতে হয়েছে যেখানে যাবার পর ওর বাপের বাড়ির অভাবও একদম বুঝতে পারেনি। সেটা হবে নাই বা কেন? শ্বশুর শাশুড়ি এমন যারা মা বাবার মতো ভালোবাসে। ওর ননদ আছে যে ওকে বোনের মতো দেখে। এছাড়া দেওর, কাকা কাকি, ভাগনা ভাগ্নি, এদের সবার ভালোবাসার পাত্রী আমার শ্রেয়া।
এর জীবনে শুধু একটাই অসুবিধা, আর সেটা ছোট থেকেই। লোকে সমস্যার থেকে বাঁচতে চায়, আর এই অজান্তেই নানা সমস্যাকে নিজেই ডেকে আনে। আর সেইগুলো কখনো নিজের কাছে সমস্যা হয়ে দাঁড়ায়, আবার কখনো আশেপাশে লোকেদের কাছে।
আরে কি বিষয় নিয়ে এত হাসি ঠাট্টা হচ্ছে?
আরে মা, তুমিও এসো, এখানে হেসে হেসে পাগল হয়ে যাবে।
আচ্ছা
এসো না, এখানে বসো। সরি আঙ্কেল, ওই ভুল করে হয়ে গেছে। আপনার লাগেনি তো কোথাও?
লাগে তো নিমা, কিন্তু একটা কথা ঠিক, তোমার ছেলে মানুষইটা কিন্তু এখনো যায়নি।
চলুন দাদা, একটু তাড়াতাড়ি চলুন।
বিয়ের লগ্ন যে বয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কনেকে নিয়ে আসার ব্যবস্থা করুন।
শুভমঙ্গল সাবধান, স্বস্তি শ্রী গণনায়কं গজমুখं।
আর এ হচ্ছে আমার সব থেকে ছোট, সবচেয়ে আদরের মেয়ে সন্ধ্যা। এই মণ্ডপ, এই বাড়ি এরই বিয়ের জন্য সাজানো হয়েছে। এই যে এত আয়োজন, সব এরই বিয়ের জন্যে। কিন্তু যদি আমার মেয়ে নিজের চোখ দিয়ে এগুলো দেখতে পেত। 18 বছর আগে যে অ্যাক্সিডেন্ট ওর মাকে কেড়ে নিয়েছিল, ওই অ্যাক্সিডেন্টই ওর দৃষ্টি কেড়ে নিল। একজন বাবা হিসেবে এই চিন্তাটাই আমাকে কুরে কুরে খেত যে এ সংসার কি করে করবে। কিন্তু ভগবান আমার ভাগ্যে শেষমেশ খুশি লিখে রেখেছিলেন। যুবরাজ জায়গিরদার, গোয়ালিয়রের বিখ্যাত শিল্পপতির একমাত্র ছেলে।
প্রথম দেখাতেই আমার মেয়েকে ওর পছন্দ হয়ে যায়। আর আমার মেয়ে যে দেখতে পায় না এটা জানার পরেও ওর বাকি জীবনটা এর সঙ্গে কাটানোরই সিদ্ধান্ত নিল। একে বিয়ে করেই সুখী হতে চাইল। আজকে আমি কত খুশি সেটা আমি বলতে পারবো না। আমার মেয়ে চোখে দেখতে পায় না তো কি হয়েছে, পৃথিবীর সব সৌন্দর্য আজ ওর সামনেই। আজ চাঁদ নিজেই ওর মাথার টিপ হয়েছে, নক্ষত্রগুলো ওর আঁচলে এসে জড়ো হয়েছে, বৃষ্টির রিমঝিম শব্দ এখনো নুপুরে। ভগবান যেন জীবনটা সুখে আনন্দে পরিপূর্ণ করে তোলেন। এই হচ্ছে আমার পরিবার, আর এই হচ্ছে আমি শ্যামরাও সাভারকার। আজকে আমার সবচেয়ে ছোট মেয়েও আমাকে ছেড়ে চলে যাবে। খুব একলা হয়ে যাব আমি। হয়তো আমার এই একাকিত্ব থেকে বাঁচতে অনেক দূর দূরে কোথাও চলে যাব, যেখানে কোনো দায়িত্ব আর বাকি থাকবে না, মনে কোনো গ্লানি থাকবে না, মনে শুধু একটাই শান্তি থাকবে যে আমি আমার সব দায়িত্ব পালন করেছি আর আমার মেয়েরা নিজেদের জীবন নিয়ে খুশি।
লগ্নের সময় ইষ্ট দেবতা, কুলদেবতা, গ্রাম দেবতা, সুপ্রসন্ন শুভ মুহূর্ত, শুভ মুহূর্ত সাবধান। বধূকে বরণ করার জন্য এক চিত্তে শুভ মঙ্গল, সুপ্রসন্ন সাবধান, শুভ মঙ্গল সাবধান, শুভ মঙ্গল সাবধান। এবার কনে বরকে মালা পরাবে। এবার আপনি কনেকে মালা পরান। কল্যাণ সর্বমঙ্গলে সর্বক সাধিকে নমস্তুতে।
सस्तनुभिर्व्यशेम देवहि दय्यदायो। ॐ शतमिन्न शरदो अन्ते देवा यत्र नश्चक्राजरसन्तनूनां पुत्रासो यत्र पितरो भवन्ति मानो मध्यारीरिशतायुर्गन्तो। अदेतिरद्योरदेतिरन्तरिक्षमदेतिर्माता स पिता स पुत्रा विश्वे देवा अदेते पञ्चजना अदेतिरजातमदेत्व्यं जने त्वाम्। ॐ शान्ता पृथिवी शिवमन्तरिक्षं द्योर्नो देव्यो भयन्नो अस्तु।
সারা জীবন দুজনে একসাথে থাকবে।
তুমি যেখানেই থাকো সুখে থেকো, আমার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে থাকবে।
এবারে সাত পাকে ঘোরার জন্য দুজনে দাঁড়িয়ে পড়ুন। প্রত্যেক পাক ঘোরার পরে এখানে এসে একটা করে সুপারি পা দিয়ে সরিয়ে দেবেন। আসুন। এখন থেকে আপনারা দুজনে স্বামী স্ত্রী। এবার আপনারা বড়দের আশীর্বাদ নিন। অষ্টপুত্র সৌভাগ্যবতী ভব, আয়ুষ্মান ভব।
সবিতা, শ্রেয়া, তাড়াতাড়ি এসো। সাক্ষী, শ্রদ্ধা, তাড়াতাড়ি এসো।
দেখ কি হয়ে গেছে।
কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কেন?
জানি না, চলো আমার সাথে।
কি হয়েছে? কি হয়েছে? বড়দি এত কান্নাকাটি কেন করছে? কেউ কোনো কথা কেন বলছো না?
সন্ধ্যা, সন্ধ্যা, তোমার বাবা।
বাবা? কি হয়েছে কি বাবার? বাবার কি হয়েছে?
বাবা আত্মহত্যা করেছে।
জীবন কোথায় শুরু হবে আর কোথায় শেষ হবে এটা কেউ জানে না। আজ আমার স্বপ্নও পূরণ হল, দায়িত্বও আর আমার জীবনও।